আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা ভারত চলে যাবার পর সবাই ভাবছিল যে বিএনপি, জামাত, ছাত্ররা সবাই সুখে আনন্দে বসবাস করিতে থাকিবে, এরকম একটা অবস্থা বিরাজ করবে বাংলাদেশে। কিন্তু আসলে তা হয়নি বা হচ্ছে না। এখন কয়দিন আগে যখন এই ছাত্ররা ঘোষণা দিল যে আগামী ফেব্রুয়ারিতে, মানে আগামী মাসে তারা দুতল নতুন দল নিয়ে আসছে, তখনই বিএনপির বিশেষ করে মাথা খারাপ তারা। এবং বিএনপির সেক্রেটারি Mirza Fakhrul সাহেব প্রশ্ন তুললেন যে বর্তমান সরকারে যে ছাত্র উপদেষ্টারা আছেন, তারা সরকারের ভিতর থেকে যদি রাজনীতিতে সম্পৃক্ত হন তাহলে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠে, এবং বলছেন যে তারা বাইরে এসে রাজনীতি করুক, কিন্তু সরকারের ভিতর থেকে করলে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। এখন এইটা শুনে ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম সবাই মোটামুটি তারা অ্যাক্টিভ হয়ে গেছেন এবং তারা বলছেন যে আমরা দল করলে বেরিয়েই করব। এখন বিএনপির এত ভয় কেন? বিএনপি চিন্তা করছে যে কিংস পার্টি করতে পারে তারা, তারা এটাতে তাদের মধ্যে উদ্বিগ্ন হয়েছে তারা। এবং এই কয়েকদিন দেখা গেছে যে পাল্টা পাল্টি সরকার এবং এই ছাত্ররা পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে। এখন আমরা পরশুদিন আবার দেখলাম ইসলামী আন্দোলনের নেতা আবার বিএনপিকে লাল কার্ড দেখাইছেন। তারা বলছেন, Mirza Fakhrul সাহেব আপনি কি ভুলে গেলেন, এই ছাত্ররাই কিন্তু আপনাদেরকে বিপদ থেকে উদ্ধার করে, মুসিবত থেকে উদ্ধার করে আজকে মুক্ত করেছে। এখন আপনারা এইসব ভুলে শুধু নির্বাচন নির্বাচন করতেছেন, সংস্কারের খবর নাই। এখন বিএনপির ভয়ের অনেক কারণ আছে। দুই হাজার সাত সালে বিএনপি ভেঙে কিংস পার্টি করার চেষ্টা করা হয়েছিল। এবং আরেকটা ব্যাপার হলো যে বিএনপি ছাত্রদের কে যে এত তারা চোখ রাঙাইতেছে যে তোমাদের রাজনীতি করার শখ থাকলে বাইরে বেরিয়ে করো, কিন্তু এই বিএনপি কিন্তু যখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন তিনি কিন্তু ক্ষমতায় থেকেই বিএনপি প্রতিষ্ঠা করেন। ঠিক একই কায়দায় এরশাদ সাহেব ক্ষমতায় থেকেই জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন। তো এখন তারা করতে পারেন, এরা করলে সমস্যা কি? আওয়ামী লীগ আমলেও কিংস পার্টি হয়েছে, বিএনএফ, বিএনএম, তৃণমূল, বিএনপি, এরকম অনেক। এই বৈষম্য বিরোধীরা আবার একটা নাগরিক কমিটি করছে, এখন আবার নতুন দল করবে তারা বলতেছে। বিএনপি যদিও মুখে বলতেছে যে ছাত্রদেরকে রাজনীতিতে স্বাগতম, কিন্তু সরকার থেকে বেরিয়ে করো, নিরপেক্ষতা বজায় রাখো। তারা মনে করতেছে বিএনপি যে এই ছাত্ররা গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে নতুন দল তৈরি করতে পারে এবং কিংস পার্টি তৈরি করতে পারে, তাদের দলের মধ্যে ভাঙ্গন তৈরি করতে পারে এবং নির্বাচনে কারচুপিও করতে পারে। এবং আরেকটা ভয়ের কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে ভোটের সময় কিন্তু দল দুইটা, একটা হলো আওয়ামী লীগ আর একটা হলো অ্যান্টি আওয়ামী লীগ। এখন অ্যান্টি আওয়ামী লীগের ভোট ভাগ বাটোয়ারা হবে এবং এই যে ছাত্ররা তারা যদি দল করে তারা কিন্তু আওয়ামী লীগের ভোট নিবে না, তারা নিবে ওই বিএনপির ভোট, জাতীয় পার্টির ভোট, জামাতের ভোট, ইসলামী দলগুলোর ভোট, অর্থাৎ অ্যান্টি আওয়ামী লীগ ভোটে ভাগ বসাবে তারা। এবং এইটাও বিএনপির জন্য একটা ভয় যে তাদের ভোট কমে যাবে তারা মনে করে। আবার এদিকে ছাত্ররা মনে করতেছে যে বিএনপিকে ক্ষমতায় পাঠানো আর আওয়ামী লীগকে পাঠানো একই কথা, কারণ এরা বেসিক্যালি একই টাইপের দল, এখানে গলা কাটা, ঠোঁট কাটা, টাউট, বাটপা সব ধরনের লোক আছে। এখন ছাত্ররা যেটা করতে পারে যে জামাত এবং ইসলামী দলগুলোর সাথে ঐক্য করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতে পারে এবং এটা বিএনপি বুঝতে পেরেছে, সুতরাং তার মাথা ব্যথা আরো বেড়ে গেছে। তবে বিএনপির ভয়ের যতই কারণ থাকুক না কেন, এখানে একটি বড় ফ্যাক্টর হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে এক হিসাব, না করতে পারলে আরেক হিসাব। অর্থাৎ আওয়ামী লীগের ভোটটা কে নেবে, কার দিকে যাবে যদি সে নির্বাচন করতে না পারে। এখন ছাত্ররা নতুন দলের আওয়াজ দিয়েই মাঠ গরম হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। অনেকে মনে করেন এরা মাঠে নামলেই খেলা জমবে এবং সেই ফায়দা নিতে পারে তখন আওয়ামী লীগ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।